হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ একটা জমজমাট রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তেলে পেঁয়াজ ছেড়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজের সঙ্গে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। এটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। এরপরে আমার আলু সিদ্ধ করে রেখেছিলাম, আলুটা ছাড়িয়ে নিয়েছি খোসা, বাটিতে বেসন নিয়ে নিয়েছি। এটা একটা সিক্রেট মশলা, বেসনে হিং দিলে টেস্ট বেশি হয়। পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি, তাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হিং দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজে আদা রসুন থেতো করা দিয়ে দিয়েছি। ভালো করে সব একসঙ্গে ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ যায়। ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। পেঁয়াজ তো ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কা পেঁয়াজ। এবারে রসুন আর আদাটা ভালো করে ভেজে নেব। এদিকে বেসনে পরিমাণ মতো হিং লবণ দিয়ে জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। এক চিমটে খাবার সোডা দিয়ে দিয়েছি বেসনে, একদম সামান্য, যাতে ক্রিস্পি হয়। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এদিকে তো আলুটা ছাড়িয়ে রেখেছিলাম, এবারে ম্যাশ করে নেব। পেঁয়াজ আদা রসুন মশলা ভাজা হয়ে গেছে কাঁচা লঙ্কা দিয়ে, এবারে আলুর মধ্যে এটা তুলে নেব। রসুনটা ভালো, বেসনটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি, ঠিক এই রকম হবে। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এবারে আলুর মধ্যে তুলে নেব। নিয়ে ভালো করে মেখে নেব লবণ দিয়ে।
অসাধারণ টেস্ট হয় বন্ধুরা, আপনাদের জানা আছে কি জানি না, একবার খেলে বারবার ইচ্ছে করবে। বেসনে একটুখানি হিং, সিক্রেট মশলা, টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দেয়। এখানে চপগুলো সাইজ মতো করে নিয়েছি, বেসনে ডুবিয়ে ছেড়ে দিয়েছি। কত সুন্দর ফুলেছে, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। কেউ বলবে এটা দোকানের না বাড়ির, একেবারে দোকানের মতো হয়েছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আর একটা বলি, এই যে ভেজে আমি তুলছি, এগুলো আমি টিস্যু পেপার দিয়ে তেলগুলো সোক করে নেব, যাতে তেলগুলো এক্সট্রা তেল না শরীরের মধ্যে যায়। এগুলো ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নেব। এগুলো হাতের দাগ। কত সুন্দর হয়েছে দেখুন, ফুলেছে কত ক্রিস্পি। টিস্যু পেপারের উপরে রেখে দিচ্ছি এইভাবে। আবারও একটা এইভাবে ছেড়ে দেব। সুন্দর করে ছেড়ে দেব। এইরকম করে পরপর পরপর সব কটা ভেজে নেব। বাড়ির জিনিসের মজাই আলাদা। সব কিছু টাটকা টাটকা, টাটকা তেল, টাটকা আলু, কোনো জিনিস বাসি খেতে হবে না, পোড়া তেল নয়। খাবার ইচ্ছা হলে বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে নিন, অসাধারণ লাগে। হয়তো একটু খাটুনি হয়, কিন্তু ফ্রেশ জিনিস খাওয়া হয়।
এভাবে সব কটা করে নেব। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আমার এই ছোট্ট চ্যানেলটা যাতে আগিয়ে নিয়ে যেতে পারি, পাশে থাকা বেল বাটনটা দাবিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও নিত্য নতুন ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক কমেন্ট করে পাশে থাকবেন, পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকটা টিস্যু পেপারের উপরে রেখে তেলগুলো সব করে নেব, যাতে না এক্সট্রা তেল খেতে হয়। একেবারে দোকানের মতো দেখতে ও খেতে। এইভাবে টিস্যু পেপার দিয়ে চেপে চেপে তেলগুলো সব করে নেব। তাতে শরীরও খারাপ করবে না, একটা ছাড়া দুটো খেলে। এবারে পরিবেশনের জন্য একদম রেডি। এখানে চপ আর পুদিনার চাটনি, দেখুন তো কেমন লাগে। অসাধারণ দেখতে হয়েছে না? ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, পাশে থাকার অনুরোধ রইল। টাটা।